নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি একটু খারাপই আছি, খুব একটা ভালো নেই কো। এখনকার যা বর্তমান পরিস্থিতি তাতে ভালো থাকার খুব একটা উপায় নেই। তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ব্যবসার আইডিয়া। এই দেখো, এটা দেখে কেউ চিনতে পারছো কি না সেটা প্রথমে বলবে, ঠিক আছে? তারপর তো আমি বলছি, এটা হচ্ছে আমাদের বাড়িতে খাওয়ার জন্য নিয়ে এসছে তোমাদের দাদাভাই। এটা আমরা 12 মাস ব্যবহারও করি। আর এই যে হামাল দিস্তা, এটাও তোমাদের দাদাভাই নিজে হাতে বানিয়েছে। তো এই দেখো, এটা এরকমভাবে খাটনিটা যদিও একটু বেশি, তবে এটা নিয়ে ব্যবসা করলে তখন খাটনিটা কিন্তু অনেক কমে যাবে, কারণ এটা হচ্ছে পিঙ্ক সল্ট, ঠিক আছে? তোমাদের দাদাভাই যেহেতু সুগার, কোলেস্ট্রল এইসব আছে, তো ডাক্তারবাবু এটাই খাওয়ার জন্য, এই লবণটা খাওয়ার জন্য বলেছে। তো সেই জন্য তোমাদের দাদাভাই কিনেও নিয়ে আসে। আমার একটু খাটনি বেশি হলেও শরীর যাতে ভালো থাকবে সেটাই করতে হয়। তো এই দেখো, এরকম হামাল দিস্তায় করার পর এরকম হয়ে যায়, খুব একটা মিহি না, একটু ডলা ডলা থেকেই যায়। তো এটাকেও বলবো কি করতে হবে। তো আমরা এটাই খাই। লবণ তো প্রচুর রকমের হয় এবং অনেক অনেক নামি দামি কোম্পানির তৈরিও হয়। কারা কোনটা খাও সেটাও আমাকে বলবে। আমাদের থেকেও ভালো যদি কেউ খেয়ে থাকো, যদি কোনো উপকার পেয়ে থাকো সেটাও জানাবে। তো বলি ব্যবসার কথা এবার। তো এটা আমাদের কেনা পড়ে 40 থেকে 50 টাকা কি 60 টাকার মধ্যে ওঠানামা থাকে। তো সেরকম অবস্থায় কিনে নিয়ে আসে তোমাদের দাদাভাই। আর এটা যখন তোমরা বিক্রি করবে, এটা মেশিন পাওয়া যায়, এরকম গুঁড়োও পাওয়া যায়, পাউডার, তো সেটা কিন্তু নিয়ে আসে না, একটু খরচাটাও কম হবে এবং ভালো খাওয়ার জন্য একটু খাটনিটা আছে ঠিকই, কিন্তু খাবো ভালো, তাই একটা এরকমই নিয়ে আসে। তো সেটা কিন্তু তখন 150 থেকে যখন পাউডার প্যাকেট একটা ব্র্যান্ড লাগিয়ে যখন বাজারে বিক্রি হয়, তো সেই প্যাকেটটাই 1 কিলো প্যাকেট 150 থেকে 160 টাকা এরকম কিনে নিয়ে আসতে হয়। তো আমাদের সেটা নিয়ে আসে না, আমাদের এরকমই পুরো একদম পাথরের মতো দেখতে, খুবই শক্ত, একটু কষ্ট হয় ভাঙতে গুঁড়তে। তো এরপর এটাও তোমরা যদি পরিমাণ অনুযায়ী দিতে পারো এরকমভাবে খাওয়া যেতে পারে রান্নায় দিয়ে, কিন্তু আমি ঠিক বুঝতে পারি না, আন্দাজ করতে পারি না, তো তাই আমি একটু শিলের গুঁড়েই নিই। এই দেখো লবণটা দেখে নাও, হালকা পিঙ্ক কালারের রয়েছে, হোয়াইট পিঙ্ক। এই দেখো পুরো একদম একটা দুটো। তো এটার নাম নাকি পিঙ্ক সল্ট, বিট লবণের মতো অনেক, বাংলায় যেটাকে সিন্ধুক লবণ বলে। একটু বন্ধ করো।
হ্যাঁ।
তো এই দেখো, এটা আমাদের বাংলাতে সবাই চেনে নাকি সিন্ধুক লবণ বলে, তো আমরাও সেইভাবেই খাই। তো এটা হচ্ছে আমার ঘরের কথা হলো। তো ব্যবসার কথা হচ্ছে কি, আমরাও ভাবছি এটাকে নিয়েই ব্যবসা করব, এটাও থাকবে আমাদের আইটেমের মধ্যে। কারণ আমাদের প্রথম আলমন্ডের একটা স্টোরি আছে। তো 1 কিলো আলমন্ড নিয়ে এসেছিলো, ছোটো করেই সেরে দিচ্ছি, নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমাদের মেয়েকে খাওয়ানোর জন্য তোমাদের দাদাভাই, আমি না বলেই হঠাৎ একদিন বাজারে কিনে খেয়েছিলাম 10 টাকায় 5টা। তো আমি সেইভাবেই কিনতে তৈরি করিনি, প্যাকেটও আমার কাছেই ছিল, তারপর সেই আলমন্ডটা 1 কিলো থেকে আজকে 5 বস্তা 20 বস্তা নিয়ে আসছে, বিক্রি হচ্ছে, চালু হয়েছে। তো এইটাকেও আমি ভাবছি নাকি সেরকমভাবেই একটু দেখবো চেষ্টা করে। ওই জন্য দেখো প্যাকেটও রেডি করেছি। আজকে এই যে পাউডারটা তৈরি করছে এটা কিন্তু আমাদের ঘরে খাওয়ার জন্য নয়, এরকমভাবেই তৈরি করি খাই ঠিক আছে, কিন্তু আজকেরটা কিন্তু ঘরে খাওয়ার জন্য নয়, আজকেরটা পুরোটাই ব্যবসা করবার জন্য। তো এরকম একটা প্যাকেট, এটা 100 গ্রাম প্যাকেট হবে, তো এটার মধ্যে চেনও হবে। আরও পরের ভিডিওটা সেটা একদম ফাইনালি দেখাবো, আদৌ চলছে কিনা সেটাও তোমাদের জানাবো। আর তোমরা জানাবে তোমাদের ওখান বাজারের লোকাল যে মার্কেটগুলোতে এরকম পাওয়া যায় কিনা বা কেউ খাও কিনা, সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার এই ধরনের এই দেখো আরও অনেক ভিডিও আছে। এটা হচ্ছে বিরিয়ানি, এগুলো মানে বেশিরভাগ আইটেমই আমার দিমাগ থেকে বের হয়। তো পিছনটা দেখে কেউ কিছু মন্তব্য খারাপ করো না, কারণ আমাদের ভাঙা ফুটো ঘর, এই দরজা রান্নাঘরে ছেড়ে গেছে, তোমাদের দাদা ভাই সারানোর কোনো সময় নাই। যদি তোমাদের বলাতে যদি কেউ মানে তাড়াতাড়ি একটু পরিবর্তন করে তো খুব ভালো হয়। তো কোথাও জায়গা পেলাম না, তাই এখানেই ঝুলিয়ে দিলাম এইভাবে। তো এই দেখো দেখো এটাও আমারই আইডিয়া একটা নতুন, এটা বেশ ভালোই চলছে। এটা অনেক পুরনো, এটা সবার প্রথম এরকমভাবে তৈরি হয়েছিল। ব্যবসাটা একদিন শুরু হয়েছিল একদম ছোট থেকে। তো যাক, ঠাকুরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আজকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পেরেছি। তো এটাও কীরকম হবে তোমরা অবশ্যই জানাবে। আর দেখবে এটা কেউ পারলে খেয়েও, কোনো বাড়িতে কোনো বয়স্ক মানুষ বা অসুস্থ থাকলে এই লবণটা সত্যিই খুব কাজে, খুবই উপকার পাওয়া যায় এটা থেকে।
দেখো।
তো আমার এই ধরনের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পরবর্তী ভিডিও আবার তা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।